আসন্ন টি-20 বিশ্বকাপের জন্য বাংলাদেশের দল কিন্তু ঘোষণা হয়েছে, সেখানে সুযোগ পায়নি বাংলাদেশের অলরাউন্ডার মোহাম্মদ সাইফউদ্দিন। সাইফউদ্দিন কেন সুযোগ পায়নি তার ব্যাখ্যা দিয়ে বলেছেন বাংলাদেশের প্রধান নির্বাচক। কি বলেছে সেটাই ভিডিওতে বলবো। এবং এইবারের আইপিএলে এখনও পর্যন্ত সল্ট দারুণ খেলেছে আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে 12টা ম্যাচে, আর 13 নম্বর ম্যাচটা তো বৃষ্টির জন্য হলো না গুজরাটের বিরুদ্ধে, আর 14 নম্বর ম্যাচটা খেলতে পারেনি, ইংল্যান্ডে কিন্তু ফিরে গেছে। ইংল্যান্ডের যারা ক্রিকেটার প্রত্যেকে ফিরে গেছে, যারা বিশ্বকাপ দলে রয়েছে তাদেরকে অনুশীলনের জন্য ফিরে যেতে হয়েছে দেশে, মানে তাদের কি ছাড়েনি পুরোপুরি প্লে অফ খেলার জন্য, সেই জন্য তারা প্লে অফে চলে গেছে। তাই সল্ট না থাকাতে কি কলকাতার অসুবিধা হবে নাকি সেটাও বলবো। প্রথমে বলি যে মোহাম্মদ সাইফুদ্দিনের ব্যাপারটা বলেছে যে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেছেন, আমরা আস্থার জায়গা থেকে সাইফুদ্দিনকে জিম্বাবুয়ে সিরিজে রেখেছিলাম, তবে তাকে পর্যবেক্ষণ করে মনে হয়েছে দলের আস্থা, প্রত্যাশা, আকাঙ্ক্ষার জায়গা থেকে কিছুটা হলেও এগিয়েছিলেন তানজিম হাসান সাকিব, সেই কারণেই সাইফুদ্দিন বাদ পড়েছে, জানিয়েছেন জাতীয় দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। আমার মনে হয় এটা একটা জঘন্য সিদ্ধান্ত। একজন বোলারের পরিবর্তে একজন অলরাউন্ডার কোনোভাবে হতে পারে না। একজন বোলারের পরিবর্তে বোলার হতে পারে, অলরাউন্ডারের পরিবর্তে অলরাউন্ডার, আর বোলারের পরিবর্তে বোলার, বোলারের পরিবর্তে একজন অলরাউন্ডার বা অলরাউন্ডারের পরিবর্তে একজন বোলার, এটা কোনোভাবে মানা যায় না। এই হলো ব্যাপার, এইগুলো জানিয়েছেন। এছাড়া বলেছেন যে সাইফুদ্দিন একমাত্র খেলোয়াড় যে 30 তারিখের দল থেকে বিশ্বকাপে যেতে পারছে না, শুধু সাইফুদ্দিনের জায়গায় তানজিম সাকিবকে নেওয়া হয়েছে, এগুলোই বলেছেন। মানে এখন দেখা যাক, এই ফিনিশিং সাইফুদ্দিনকে নিলে বোলিংটা, ডেথ বোলিংটা পেয়ে যেত, তার সাথে মিডিল ওভারে বোলিংটা পেয়ে যেত, পাওয়ার প্লেতেও বোলিংটা মোটামুটি করতে পারে, আবার ফিনিশিং করতে পারতো। মানে তানজিম হাসান সাকিবকে নিয়েছে, আদৌ কি একাদশে খেলাতে পারবে? তাকে বিকল্প প্লেয়ার হিসেবে নিয়েছে, তাকে খেলাতেও পারবে না। তারপর অনেকে বলছে শেখ মেহেদী হাসানকে কেন নিয়েছে, মেহেদী হাসান মিরাজকে কেন নেয়নি? এবার এটা বলে দিই, মেহেদী হাসান মিরাজকে নেয়নি, সে টি-20তে ম্যাচই খেলেনি, টি-20তে একটা না দুটো ম্যাচ খেলেছে, তাকে কী নেবে টি-20তে? টি-20র জন্য তাকে ভাবা হয় না, তাকে কী জন্য নেওয়া হবে? এটা বোকা বোকা সিদ্ধান্ত। আর শেখ মেহেদী হাসান তাও টি-20তে ম্যাচ খেলেছে, তাকে নেওয়া হয়েছে সেটা আলাদা ব্যাপার। যে ম্যাচই খেলেনি তাকে কী নেওয়া হবে? সে ওয়ান ডে টেস্টে খেলে ম্যাচ, ওয়ান ডে টেস্টে আর টি-20 ফরম্যাট কিন্তু আলাদা সম্পূর্ণ। আর শেখ মেহেদী হাসান আবার টি-20 ম্যাচ খেলে ওয়ান ডেতে কিন্তু সুযোগ পায় না। সেই জন্য আমি মনে করি এটা ঠিকই আছে, শুধু সাইফুদ্দিনকে নিলে ভালো হতো, ব্যাস, তাহলে আমি বলতাম যে ঠিক সিদ্ধান্ত। এই গেল বাংলাদেশের কথা। এবার চলে আসি ফিল সল্টের কথায়। ফিল সল্ট কলকাতা নাইট রাইডার্সের অনবদ্য খেলছিল, এখন যেহেতু ইংল্যান্ডে এসে চলে গেছে, তার পরিবর্তে আমরা হয়তো গুরবাজকে এখন খেলাতে দেখবো কলকাতাকে। অনেকে ভুলে যাচ্ছে গুরবাজ কিন্তু খুব একটা খারাপ উইকেট কিপার না, ভালো উইকেট কিপার এবং সে টিমের সাথে তার বন্ডিংটাও ভালো কলকাতার সাথে। এছাড়া তার ব্যাটিংয়ে ফিল সল্ট অনেকটা এগিয়ে, সেই তুলনায় অনেকটাই পিছিয়ে গুরবাজ। এবার যদি ফিল সল্ট যেরকম পুরোটা 100% দিয়েছে, 100% যদি নাও দিতে পারে, 50% দিলেও কাজে দেবে। 50%ও যদি গুরবাজ দিতে পারে তাহলেও কলকাতা চলে যাবে। তাও নারিন রয়েছে, তারপরে পরে যারা রয়েছে যদি 50-60 রানেরও পার্টনারশিপ করতে পারে তাহলে আর কোনো চাপ নেই। এটাই। আর তো মাত্র দুটো তিনটে ম্যাচ রয়েছে, এবার একটা খেলে নেওয়ার জন্য রাজস্থানের বিরুদ্ধে ম্যাচটা রয়েছে গুরবাজের, দেখা যাক গুরবাজ পারে নাকি। হ্যাঁ, আর সল্ট না থাকাতে তো একটু হলেও অসুবিধা তো হবেই আর কি। খারাপ আমারও লাগছে, কিন্তু কিছু করার নেই, বাকি প্লেয়ারদের ভালো খেলতে হবে। আর সল্টই একা ভালো খেলেছে, আর কেউ খেলতে পারেনি এমন কিন্তু না, নারিনও ভালো খেলেছে। এবারে শ্রেয়াস আয়ার সেইভাবে পারফরমেন্স করতে পারেনি, ভেঙ্কটেশ আয়ার ভালো খেলেছে, তারপরে অ্যান্দ্রে রাসেল ব্যাটে বলে মোটামুটি পারফরমেন্স করেছে, রমনদীপ সিং শেষ দিকে ভালো ফিনিশ করেছে, রিঙ্কু সিং আগের বারের মতো খেলতে না পারলেও মোটামুটি খেলে দিয়েছে। এই হলো বিষয়। এবার চলে আসি কিছু খেলার খবর দু একটা বলে ভিডিওটা শেষ করব। হরভজন সিং বলেছেন যে আরসিবি টিম থেকে যেখান থেকে এসেছে, যদি তারা প্লে অফের যোগ্যতা অর্জন করে তারা ট্রফি জিততে পারে। তারা আহত সিংহের মতো, কারণ তারা যোগ্যতা অর্জন করলে অনেক ক্ষতি ও সমালোচনার সম্মুখীন হয়, তাই তারা জিততে চাইবে ট্রফি। আর সৌরভ গাঙ্গুলি বলেছেন, আমি আগে কয়েকবার বলেছি, আবারও বলছি, টি-20 বিশ্বকাপে বিরাট কোহলির ভারতের হয়ে ওপেন করা উচিত। তিনি এখানে সবথেকে বেশি সফল হবেন এবং ভারতের অনেক সুবিধা হবে, এমনটাই বলেছেন সৌরভ গাঙ্গুলি। ম্যাথু হেডেন বিরাট কোহলি সম্পর্কে বলেছেন, বিরাট কোহলি একজন যোদ্ধা অ্যাথলেটিক, আর তার স্ট্রাইক রেট নিয়ে সমালোচনা করেছিল, তিনি এটার খুব সুন্দরভাবে জবাব দিয়েছেন। বিরাট একজন বিপজ্জনক ক্রীড়াবিদ। মিচেল স্টার্ক বলেছে, আমরা এখানে ট্রফি নিতে এসেছি। ফিল সল্টও একই কথা বলেছিলেন। আর Ricky Ponting Jake Fraser McGurk সম্পর্কে বলেছেন, জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক যে প্রতিভা পেয়েছে, আমি তার অস্ট্রেলিয়ার হয়ে তিন ফরম্যাটে না খেলার ব্যাপারে কোনো কারণ দেখি না। ভেঙ্কি মাইসোর বলেছেন, সুনীল নারিন সব ধরনের অফার পায়, কিন্তু সে শুধুমাত্র কেকেআরের হয়ে খেলতে চায়। আমাদের মধ্যে কোনো সন্দেহ নেই যে ক্রাঞ্চ ম্যাচগুলি আছে, মিচেল স্টার্কের অভিজ্ঞতা আমাদের কাজে লাগবে। সুনীল নারিনকে ওপেন করার সিদ্ধান্ত গৌতম গম্ভীরেরই ছিল, এতে কোনো সন্দেহ নেই। আর জাস্টিন লঙ্গার ভারতের কোচ হওয়ার জন্য বলেছেন, ভারতীয় দলের কোচিং করা একটি অসাধারণ হবে। আমি এই দেশে যে পরিমাণ প্রতিভা দেখেছি এটি আকর্ষণীয় হবে, তবে আমি ভারতীয় দলের কোচ হওয়ার জন্য কখনো ভাবিনি। আমি বুঝতে পারি একজন আন্তর্জাতিক কোচ হওয়া কতটা চাপের ব্যাপার। অস্ট্রেলিয়ার প্রাক্তন ক্রিকেটার টম মুডি রোহিত শর্মা সম্পর্কে বলেছেন, এই পর্যায়ে আমি রোহিত শর্মার ফর্ম নিয়ে খুব বেশি চিন্তিত হব না। যখন আইসিসি বিশ্বকাপের মতো বড় ইভেন্টে তার দেশের প্রতিনিধিত্ব করার কথা আসে, তখন আমি রোহিত শর্মার অভিজ্ঞতাকে শুধুমাত্র ব্যাট দিয়ে নয়, অধিনায়ক হিসেবেও অমূল্য দিতে দেখি।
রাশিদ খান বলেছেন, আমি আইপিএলে এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছি যেখানে আমি কয়েকবার উইকেটহীন হয়েছি, কিন্তু পরের ম্যাচে আপনাকে উইকেট পাওয়ার মতো সুযোগ দেয়। আমি নিজের ওপর খুব বেশি চাপ দিই না, আমি কেবল নিশ্চিত করতে হবে যে আমার দক্ষতা ও ক্রিকেট উপভোগ করছি কিনা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এক ভিডিওতে অনেকগুলি খেলার খবরও দিলাম, এছাড়া সাইফুদ্দিনকে নিয়েও বললাম, এছাড়া সলকে নিয়েও বলে দিলাম। আলাদা আলাদা ভিডিও দেওয়ার তো সম্ভব নয়, জন্য এক ভিডিওতে পুরোটা আর কি বলে দিলাম আর কি খেলার খবর। আর চেন্নাই বনাম আরসিবির মধ্যে ম্যাচে, ওই ম্যাচে নাকি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার বৃষ্টির জন্য যদি ম্যাচটা না হয় তাহলে চেন্নাই প্লে অফে যেতে পারে নাকি সন্দেহ। যদি লখনৌ জিতে যায় দুটো ম্যাচ তাহলে আলাদা ব্যাপার, আর যদি না জিততে পারে সেক্ষেত্রে চেন্নাই যদি ওই ম্যাচটা হেরেও গেলেও কম রানে হারলেও প্লে অফে যাবে, আর যদি বৃষ্টির জন্য না হয় তাহলেও প্লে অফে যাবে। সেক্ষেত্রে আরসিবি যেতে পারবে না। আরসিবির হয়ে will Jacks খেলছিল, ইংল্যান্ডের প্লেয়ার, সেও তো চলে গেল, সেটাও একটা সমস্যার বিষয় আরসিবির জন্য।